পুলিশের এক্সামের জন্য এই প্রতিটি রিজনিংয়ে মোস্ট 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 ইম্পর্টেন্ট এই টাইপ অফ কোশ্চেন কিন্তু তোমাদের এক্সামে অবশ্যই জিজ্ঞেস করা হবে। তো ক্লাসটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে যারা প্রথমবার ভিজিট করছো অবশ্যই ভিডিওকে একটা লাইক করে দেবে, চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ফার্স্ট কোশ্চেন তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। ফার্স্ট কোশ্চেন আমাদের এখানে একটা আয়তক্ষেত্র দেওয়া আছে যেটা শিক্ষকদেরকে ডিনোট করছে, ত্রিভুজটা পেইন্টারদেরকে, এবং এটা বড় ক্ষেত্র আছে এটা বীণাবাদককে আমাদের এখানে ডিনোট করছে। যে কোন অক্ষরটি শিক্ষিত শিক্ষক, বীণাবাদক এবং পেইন্টারকে বোঝাচ্ছে সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। মানে কোনটা দেখো সবার মধ্যে রয়েছে, সবার মধ্যে কোনটা আছে দেখো এখানে, এই যে দেখো সি, সি দেখো সি এই এইটার মধ্যেও আছে, এই ছবিটার মধ্যেও আছে, এই আমাদের ত্রিভুজটার মধ্যেও আছে, এইটার মধ্যেও আছে। তাহলে এখানে সি আমাদের অ্যান্সার হবে, অ্যান্সার আছে সি, অপশন বিতে দেখো আছে সি, অপশন বি এখান থেকে কারেক্ট অ্যান্সার হয়ে যায়। প্রত্যেকটি কোশ্চেনকে নিজের থেকে অবশ্যই সলিউশন করার চেষ্টা করবে অবশ্যই। টার্গেট দিচ্ছি চোদ্দোটা, দেখা যাক কতজন তোমরা চোদ্দোটির কারেক্ট অ্যান্সার করতে পারো। নেক্সট কোশ্চেন দেখে নেব। এর আগের ক্লাসগুলো সুন্দর করে প্লেলিস্ট করা আছে, প্লেলিস্ট ভিজিট করে সেই ক্লাসগুলোকে অবশ্যই দেখে নেবে। নিচের ছবিগুলোর মধ্যে আমাদের ভ্যানচিত্র দেখতে হবে আর কি, শব্দগুলি ছবির সাহায্যে দেখাতে হবে আমাদের। খেলোয়াড়, ক্রিকেট এবং ব্যাটসম্যান, এদেরকে যদি আমরা ভ্যানচিত্রের মাধ্যমে আঁকাই বা ছবির মাধ্যমে আঁকাই তাহলে কেমন ছবিটা তৈরি হবে। তো দেখো ব্যাটসম্যান একজন ক্রিকেটার এবং প্রত্যেক ক্রিকেটারই কি খেলোয়াড়, বলতে পারি প্রত্যেক ব্যাটসম্যানই কি ক্রিকেটার এবং প্রত্যেক ক্রিকেটারই কি হয় খেলোয়াড়। তাহলে ছবিটা কেমন আসবে? ব্যাটসম্যান, প্রত্যেক ব্যাটসম্যানই ক্রিকেটার, প্রত্যেক ক্রিকেটারই খেলোয়াড়। অপশান সি এর ছবিটা আসবে, অপশান সি এখান থেকে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট কোশ্চেন দেখব। নিচের সিরিজটি আমাদের সিরিজটি আমাদের পূর্ণ করতে হবে। অ্যালফাবেট সিরিজ কি বসানো যায়? আচ্ছা এ বি সি, সব কিছু এ বি সি এর উপরে ডিপেন্ডেন্ট। বি বসাও, বি বসাও, সি বসাও, B B B, A B B C, A B B B C, মানে প্রথমে বি দুটো, তারপরে বি তিনটে, তারপরে বি হয়ে যাচ্ছে চারটে, এভাবে চলছে। B B C B B B, B B C B B B আছে অপশন ডিতে, অপশন ডি বন্ধুরা এখানে আমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, কে ও আর টি is to যদি এরকম হয়, এটা is to কী হবে? মোস্ট ইম্পর্টেন্ট, খুব জিজ্ঞেস হয় এ ধরনের কোশ্চেন। দেখো কে ও আর টি এটা কি আসছে আমাদের পি জে ডাব্লু ও, K L M N O P পাঁচ ঘর প্লাস হয়েছে। আবার এখানে ও থেকে জে, ও আমাদের হয়ে থাকে পনেরো নম্বর অক্ষর, জে আমাদের দশ নম্বর অক্ষর, এখানে আবার পাঁচ মাইনাস হয়ে গেছে। আর কুড়ি নম্বর, আর আঠারো নম্বর, ডাব্লু তেইশ নম্বর, পাঁচ প্লাস হয়েছে। ও আমাদের কত পনেরো নম্বরে, টি কুড়ি নম্বর, এখানে পাঁচ মাইনাস হয়েছে, মানে প্রথমে পাঁচ প্লাস পাঁচ মাইনাস পাঁচ, তারপরে প্লাস, তারপরে পাঁচ মাইনাস, এভাবেই চলছে। তাহলে এফের থেকে আমাদের যেটা আছে এফ আই এন আর, প্রথমে পাঁচ প্লাস যাব, F G H I J K K, R এর থেকে আমরা পাঁচ মাইনাস যাব, তাই তো? তেরো নম্বর, তেরো নম্বরে এম, আচ্ছা এই দুটোর মধ্যে আছে। প্রথমে এনটাকে দেখি তাহলে, N O P Q R S, S এখানে ডি, দেখো এই চলে আসছে অপশান ডি এরটা কে ডি এস এম। প্রথমে এটা পাঁচ প্লাস, এটা পাঁচ মাইনাস, তারপরে পাঁচ প্লাস পাঁচ minus, answer option D. Next আছে আমাদের সিরিজ, দেখো এইভাবে চলছে, কী হবে আমাদের একশো এগারো প্লাস, এইখানে একশো বাইশ প্লাস, তারপরেরটাতে একশো চুয়াল্লিশ, একশো একুশ প্লাস, এটাতে একশো, এটাও একশো একুশ, three fifty three one twenty one করলে আসবে ফোর সেভেন ফোর। এটা তো হচ্ছে না, এভাবে হচ্ছে না। দেখো এটা এক, এটা এক, দুই দুই, তিন তিন, চার চার, পাঁচ পাঁচ, তাহলে যেটা উত্তর হবে ছয় ছয়, অপশান ডি এটা উত্তর হবে। মিডিলেরগুলো দেখো দুই তিন পাঁচ সাত এগারো, সবগুলো কী নাম্বার? দুই তিন পাঁচ সাত এগারো, এগুলো সব প্রাইম নাম্বার। পরের প্রাইম নাম্বার আমাদের তেরো, অ্যান্সার হবে অপশান ডি এরটা। নেক্সট কোশ্চেন দেখব। দেখো একটি ঘড়ির এক থেকে বারো সংখ্যাগুলিকে যদি ক্রমান্বয়ে পাঁচটি ভাওয়েল দ্বারা চিহ্নিত করা হয় তবে নটা বেজে তিরিশ বাজার সময় ঘন্টার কাঁটাটি কোন ভাওয়েল কোন কোন ভাওয়েলের মাঝখানে থাকবে? খুবই ইন্টারেস্টিং কোশ্চেন, ট্রাই করবে প্রত্যেকে।
মানে এই একটা ঘড়ি, এইখানে বারোটা বাজে, এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়, সাত, আট, নয়, দশ, এইখানে এগারো। এইবার নটা, সাড়ে নটা কখন বাজবে? এটাকে নটাকে স্ট্রেট বরাবর নিয়ে নাও। সাড়ে নটা কখন বাজবে? ঘন্টার কাঁটা ঠিক এরকম জায়গায় থাকবে, এরকম জায়গায়, মিনিটের কাঁটা এখানে থাকবে। এই হলো আমাদের কটা, সাড়ে নটা বাজে এখন। এইবার আমাদের এই যে ঘন্টার কাঁটাটা আছে, এই যে নয় এবং দশ ঘন্টা এর মাঝখানে আছে, তো এই যে মাঝখানে, এটা কোন দুটো অক্ষরের মাঝখানে? যদি কিনা এখানে আমাদের এক থেকে বারো পর্যন্ত সবাইকে যদি আমাদের ভাওয়েলগুলোকে দিয়ে ডিনোট করা হয়, তাহলে ভাওয়েলগুলো কি? A E I O U, তারপর আবার কি, আবার সেই A E I O U, A E I O U, তারপর একটা এ, তারপর একটা ই। তাহলে এখানে দেখো নয় এবং দশের মধ্যে কে কে আসলো? ও এবং ইউ, ও এবং ইউ এর মাঝখানে আছে, এটা ও, এটা ইউ, ও এবং ইউ এর মাঝখানে আছে ঘন্টার কাঁটাটা, তাহলে ও এ you answer হবে, অ্যান্সার হবে অপশন বি, অপশন বি এখান থেকে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, আচ্ছা আমাদের ইংরেজি বর্ণমালার ডান দিক থেকে শেষের থেকে এগারোতম বর্ণের ডান দিকে ষষ্ঠ বর্ণ কোনটি আমাদের বের করতে হবে। তো ইংরেজি বর্ণের এটা বাঁ দিক হয়, এটা আমাদের ডান দিক হয়। এবার ইংরেজি বর্ণমালার ডান দিকের শেষ থেকে, মানে এই দিক থেকে শেষ থেকে এগারো নম্বর বর্ণ, মানে শেষ থেকে এগারো নম্বর অ্যালফাবেট, এই অ্যালফাবেটের বর্ণের আবার ডান দিকে, তাহলে আবার এই দিকে যাব, কাউন্টটা শুরু করেছে এই দিক থেকে, আবার পিছনের দিকে যদি যায় তাহলে কী হবে, মাইনাস হবে, মাইনাস ছয়, তার মানে আসলো আমাদের কত, পাঁচ নম্বর অ্যালফাবেটে। পাঁচ নম্বর অ্যালফাবেট কী হবে, পিছনের দিক থেকে, সামনের দিক থেকে তো আমাদের ই হবে, কিন্তু পিছনের দিক থেকে কী হবে, কীভাবে বের করবে, মুখস্থ তো থাকে না, পিছনের দিকটা সামনের দিকটা খুব কষ্টে মুখস্থ হয় তাও। তো এটা করার ট্রিক হলো সবসময় সাতাশ থেকে মাইনাস করবে, সবসময় সবসময় সাতাশ থেকেই মাইনাস হবে, মানে যে কোনো একটা অ্যালফাবেটের তোমাদের পজিশন পিছন দিক থেকে দিয়ে দেওয়া আছে, সেটাকে তুমি যদি সামনের দিক থেকে বের করতে চাও তাহলে সেটাকে সাতাশ থেকে মাইনাস করে দাও, তাহলে তার সামনের দিক থেকে পজিশন বেরিয়ে যাবে, ঠিক আছে। যেমন এখানে ধরে নাও যে জেডের আগে আমাদের কী আছে, ওয়াই, ওয়াই আমাদের সামনের দিক থেকে কত, ছাব্বিশ নম্বর অ্যালফাবেট, পিছনের দিক থেকে কত, দুই নম্বর অ্যালফাবেট। কীভাবে বের করবো, সাতাশ থেকে যে কোনো একটাকে বাদ দাও, ধরে নাও তুমি তুমি সামনের থেকে জানো, সামনের থেকে জানো যে ওয়াই তোমাদের হলো গিয়ে ছাব্বিশ নম্বর অ্যালফাবেট, তাহলে পিছনের দিক থেকে কত নম্বর অ্যালফাবেট, ছাব্বিশ থেকে বাদ দিয়ে দাও, সাতাশ থেকে ছাব্বিশ বাদ দিলে দুই নম্বর, তাহলে পিছনের দিক থেকে দুই নম্বর। এবার তুমি জানো যে পিছনের দিক থেকে দুই নম্বর, সামনের দিক থেকে বের করতে হবে, সেখানেও তুমি সাতাশ থেকে পিছনের দিকের পজিশনটা দেওয়া আছে দুই নম্বর, দুই নম্বরকে বাদ দিয়ে দাও, বেরিয়ে যাবে কত নম্বর আমাদের, পঁচিশ নম্বর অ্যালফাবেট, ঠিক আছে। সবসময় সাতাশ থেকে মাইনাস হবে, তো মাইনাস সাতাশ যদি করে দিয়ে এসে যাবে কত, বাইশ, বাইশ নম্বর অ্যালফাবেট কি আমাদের ভি, ভি উত্তর।
নেক্সট কোশ্চেন, কলকাতা শহর আছে আসানসোলের পশ্চিমে, শিলিগুড়ি শহর আছে কলকাতার পূর্ব দিকে কিন্তু আসানসোলের পশ্চিমে, দুর্গাপুর শহর আছে সিউড়ির শহরের পূর্বে কিন্তু সিউড়ি ও কলকাতা শহরের পশ্চিমে। যদি তারা একই রাজ্যের শহর হয় তবে সব থেকে পশ্চিমে কোন পশ্চিমে আছে কোন শহর সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো দেখো এই নিয়ে নিচ্ছি, শহরগুলো এইভাবে আছে। কলকাতা আছে আসানসোলের পশ্চিমে, তো এটা আমাদের কি হবে পশ্চিম, এটা ওয়েস্ট, এটা ইস্ট। কলকাতা আছে আমাদের আসানসোল, তাহলে ঠিক মিডিল থেকে শুরু করছি, এইখানে ধরে নাও, আচ্ছা কলকাতা শহর আছে আসানসোলের পশ্চিমে, তো আসানসোলকে এখানে নিয়ে নিচ্ছি, আসানসোলের পশ্চিম দিকে আছে কলকাতা। আর এরপরে কি আছে, শিলিগুড়ি শহর আছে কলকাতার পূর্বে কিন্তু আসানসোলের পশ্চিমে, কলকাতার পূর্বে মানে শিলিগুড়িটা আছে এদের মাঝখানে। এবার দুর্গাপুর শহর আছে সিউড়ি শহরের পূর্বে, দুর্গাপুর আছে সিউড়ির পূর্বে কিন্তু শিলিগুড়ি ও কলকাতার পশ্চিমে, শিলিগুড়ি ও কলকাতার পশ্চিমে মানে এই যে শিলিগুড়ি কলকাতা এর পশ্চিমে আছে কে, দুর্গাপুর শহর, দুর্গাপুর। এবং দুর্গাপুর শহর আছে সিউড়ির পূর্ব দিকে, তাহলে এইখানে আছে সিউড়ি, এই সিউড়ির পূর্ব দিকে। এইভাবে শহরগুলো আছে। তাহলে এখানে তবে সব থেকে পশ্চিমে কোন শহর আছে, তো একবারে পশ্চিমে আছে এই যে সিউড়ি, সিউড়ি উত্তর, উত্তর অপশান ডি, অপশান ডি এখান থেকে correct answer. Next question, blood relation. A হলো বি এর ভাই, বি হলো সি এর ভাই, ডি হলো এ এর বাবা। এই তিনটি বিবৃতির উপর ভিত্তি করে বলুন নিম্নলিখিত কোনটি সত্য নয়। তাহলে এখানকার মধ্যে কোনটি সত্য নয় আমাদের বের করতে হবে। তো প্রথমে আমাদের ফ্যামিলি ট্রিটা আঁকতে হবে। ফ্যামিলি ট্রিটি কি? এ বি এর ভাই, বি সি এর ভাই, ডি এ এর বাবা। এই হয়ে গেল আমাদের ফ্যামিলি ট্রি। এবার এখানে বি হলো এ এর ভাই, বি যে আছে এ এর ভাই, ঠিক আছে এটা। ডি হলো বি এর পুত্র, ডি আচ্ছা বি হলো ডি এর পুত্র, এটাও ঠিক আছে। এ সি এর ভাই, এ সি এর ভাই, এটাও ঠিক আছে। তাহলে অপশান ডি এরটা ঠিক নেই। সি এ এর ভাই, সি যে আছে সে এ এর ভাই নয়, কারণ সি এর আমরা জেন্ডার জানি না। তাহলে এখানে সত্য নয় অপশান ডি এরটা, অ্যান্সার কিন্তু অপশান ডি এরটা, বাকিগুলো কিন্তু অ্যান্সার না, এগুলো কিন্তু অ্যান্সার না, অ্যান্সার আমাদের অপশান ডি। নেক্সট কোশ্চেন দেখো, একটি সবাই ম্যানেজিং ডিরেক্টরের ম্যানেজিং ডিরেক্টর এলেন বারোটা বেজে তিরিশ মিনিটে, ঠিক দশ মিনিট আগে। তিনি চেয়ারম্যানের কুড়ি মিনিট আগে এসেছেন, কিন্তু চেয়ারম্যান এসেছেন সভা শুরুর তিরিশ মিনিট দেরিতে। তবে সভা শুরুর সঠিক সময় কত ছিল সেটা আমাদের নির্ণয় করতে হবে।
দেখো, একটি সভায় ম্যানেজিং ডিরেক্টর এলেন বারোটা বেজে তিরিশ মিনিটের ঠিক দশ মিনিট আগে। তাহলে ম্যানেজিং ডিরেক্টর ইনি কটার সময় এসলেন? এমডি বারোটা বেজে তিরিশ মিনিটের দশ মিনিট আগে মানে কত? বারোটা বেজে কুড়ি মিনিটে ইনি এসছেন। এবার তিনি কুড়ি মিনিটে কেন হলো? দশ মিনিট আগে এসছে, সাড়ে বারোটার কিন্তু দশ মিনিট আগে বলা হয়েছে যে এসছে, তাহলে তিনি এসছেন কত? বারোটা কুড়িতে। তিনি চেয়ারম্যানের কুড়ি মিনিট আগে এসছেন, চেয়ারম্যানের কুড়ি মিনিট আগে এসছে, তার মানে চেয়ারম্যান কত? আরও কুড়ি মিনিট পরে এসছে। তাহলে চেয়ারম্যান আরও কুড়ি মিনিট পরে এসছে, তাহলে তাহলে বারোটা বেজে চল্লিশ মিনিটে এসছে চেয়ারম্যান। কিন্তু চেয়ারম্যান এসেছেন সভা শুরুর তিরিশ মিনিট দেরিতে, তার মানে সভাটা শুরু হয়ে যাওয়ার তিরিশ মিনিট পরে চেয়ারম্যান এসছে। তাহলে সভাটা শুরু হয়েছে কত? মিটিং স্টার্টেড হয়েছে কতই? বারোটা বেজে চল্লিশ মিনিট মাইনাস তিরিশ মিনিট আগে যেহেতু চেয়ারম্যান এসছে, তিরিশ মিনিট পরে এসছে আর কি, দেরিতে এসছে, তাহলে কি তারও তিরিশ মিনিট আগে চেয়ারম্যান আসার তিরিশ মিনিট আগে সভাটা শুরু হয়ে গিয়েছিলো। তো তিরিশকে যদি বাদ দিয়ে দিই তাহলে বারোটা বেজে দশ মিনিটে, বারোটা বেজে দশ মিনিটে সভাটা শুরু হয়েছে। Answer option D. Next দেখো, যদি G I G A N T I C এর শব্দ সংকেত যদি এটি হয়ে থাকে তাহলে এই মিরাকেল এর শব্দ সংকেত কী হবে আমাদের বের করতে হবে। তো আমরা লিখে নিই G I G A N T I C, এটা কি পরিণত হচ্ছে? জি আই জি, এটা হয় সেম আছে নয় কোনাকুনি চেঞ্জেস হচ্ছে। তারপর কি আছে? T A N C I, অ্যালফাবেটগুলো same আছে, তার মানে স্থান পরিবর্তন হয়েছে। দেখো এই দুটো এইভাবে স্থান পরিবর্তন, টি এখানে গেছে, এন এখানে গেছে, এ এখানে এসেছে। বাকি এটা এটা অনেকভাবে এখানে এটা আসতে পারে, মানে এইভাবেও হতে পারে, এইভাবেও হতে পারে, বা সেমও থাকতে পারে, তো যে কোনো একটা হতে পারে। তো আমরা এদিকেরগুলো তো কনফার্ম জানি, তাহলে এটা আমাদের পরিণত হয়ে যায়, লাস্টেরটা কী হয়ে যাবে? এস ই, এস ই দুটো অপশান আছে, তাহলে এই দুটো অপশান অটোমেটিক্যালি এলিমিনেট হয়ে গেল। এরপরে এটাকে শুধু বের করো তাহলে হয়ে যাবে। এন মানে চার নম্বর অ্যালফাবেটটা পিছনের দিক থেকে তিন নম্বরে এসছে, পিছনের দিক থেকে চার নম্বর অ্যালফাবেটটা, আচ্ছা পিছনের দিক থেকে চার নম্বর অ্যালফাবেট সি, সিটা দুই নম্বরে এসছে, সি দুই নম্বর আছে অপশন বিতে, option B answer, option B এখান থেকে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, মিসিং নাম্বার, এইখানে আছে কোশ্চেন মার্ক, কোশ্চেন মার্কে কী হবে আমাদের বের করতে হবে। আচ্ছা সবগুলোই তেরো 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 নয়, তিন দিয়ে সবগুলোই ভাগ যাবে, তিন চারে বারো, তিন একে তিন, তিন তিরিকে নয়, আট হচ্ছে না, আচ্ছা, তিন দিয়ে বারোকে ভাগ করো, তিন দিয়ে বারোকে ভাগ করো চার, চার এবং নয়কে যদি যোগ করে দাও তেরো, এটাকে এটাকে ভাগ করো কত তিন, দশ এবং তিনকে যোগ করে দিলে কত তেরো, তাহলে এটা দিয়ে এটা ভাগ হবে, প্লাস হয়ে যাবে আমাদের পাঁচ। কত দিয়ে ভাগ করবে? পাঁচের সঙ্গে কত যোগ করলে তেরো হবে? আট যোগ করলে তাহলে এখানে কত হবে? এক হবে। এক দিয়ে ভাগ করব, এক দিয়ে আটকে ভাগ করছি, তাহলে অ্যান্সারটা হয়ে যাবে অপশন এ, কোশ্চিন মার্কে বসবে এক। নেক্সট দেখো, নিচের চিত্রে কতগুলি বৃত্ত আছে আমাদের ফাইন্ড আউট করতে হবে। গোনো, তেরোটা না চোদ্দোটা? তেরোটা আছে। একটা, এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, ভিতরে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আট পাঁচ তেরোটা বৃত্ত আছে। Answer option C. Next question, একটি ঘড়িতে সকাল নটা বেজে পঁয়তাল্লিশ বাজে, ঘড়ির বিপরীতে থাকা আয়নায় কত সময় দেখাবে সেটা নির্ণয় করতে বলা হয়েছে। দেখো, আয়নায় যখনই যে কোনো ঘড়ির টাইম যদি বের করতে হয়, সবসময় যে টাইমটা তোমাদের প্রশ্নতে দেওয়া থাকবে সেটা এগারোটা বেজে ষাট মিনিটের থেকে বিয়োগ করে দেবে। যতই দেওয়া থাকুক না কেন সেটাকে এগারোটা বেজে ষাট মিনিট থেকে বিয়োগ করো। তাহলে এখানে নটা বেজে পঁয়তাল্লিশ বিয়োগ করে দাও, পাঁচ এক দুই, দুটো বেজে পনেরো মিনিট দেখাবে, আয়নায় দেখাবে দুটো বেজে পনেরো মিনিট। মাথায় রাখবে এগারোটা বেজে ষাট মিনিটের থেকে বিয়োগ হবে সবসময়। নেক্সট কোশ্চেন, আজকে ক্লাসের শেষ কোশ্চেন, তোমাদের জন্য হোমওয়ার্কের কোশ্চেন। ভিডিওকে এখনও একটি লাইক না করলে অবশ্যই একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে, চ্যানেলে প্রথমবার ভিজিট করলে অবশ্যই সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেবে, টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে যাবে, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেওয়া আছে। যদি এখানে বলা হয়েছে S K I R P S T R I K সুন্দর রবিবার সকাল, এইটাকে যদি বলা হয় প্রত্যেক মঙ্গলবার সকাল, এইটাকে যদি বলা হয় সুন্দর বাজার স্থল, তবে রবিবারের কোড কী হবে সেটা বের করতে হবে। তো ইজি কোশ্চেন, প্রত্যেকে কমেন্ট করে জানাও এর কারেক্ট অ্যান্সার কি বেরিয়ে আসবে। তো বন্ধুরা, আজকে ক্লাসটা এই পর্যন্ত থাকছে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you for watching.